বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন যোগফল আমাদের করতে হয়। সেক্ষেত্রে যোগফলটি যদি আমরা খুব সহজে চটপট করে ফেলতে পারি তাহলে আমাদের অনেক সময় বেঁচে যায় এবং আমরা অঙ্কের মজা বুঝতে পারি। ক্রমিক সংখ্যার যোগফলের কয়েকটি শর্টকাট নিয়ম রয়েছে। আজকের ভিডিওতে সেই রকম একটি শর্টকাট নিয়ম তোমরা দেখে নাও। ধরো এক থেকে দশ পর্যন্ত পরপর সংখ্যাগুলির যোগফল নির্ণয় করতে হবে। এক্ষেত্রে পরপর সংখ্যাগুলি বসিয়ে যোগ করতে আমাদের অনেক বেশি সময় লেগে যাবে। তাই যদি আমরা একটি শর্টকাট নিয়ম প্রয়োগ করি তাহলে যোগ করা অনেক সহজ হয়ে যাবে। নিয়মটি একটি সূত্র আকারে আমরা এভাবে লিখতে পারি। প্রথম এন সংখ্যক সংখ্যার সমষ্টি সমান সমান এন গুণ এন যোগ এক ভাগ দুই। এখানে এন হলো মোট সংখ্যাগুলির সংখ্যা। দেখো এক থেকে দশ পর্যন্ত মোট দশটি সংখ্যা, তাহলে সূত্রে এন সমান সমান দশ ধরতে হবে এবং হিসাব করলে উত্তর হবে পঞ্চান্ন। আরও একটা উদাহরণ দেখো, মনে করো এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে মোট সংখ্যাগুলির সংখ্যা হলো চল্লিশ, তাহলে এন সমান সমান চল্লিশ ধরতে হবে এবং সূত্রে প্রয়োগ করতে হবে এবং তাহলে উত্তর পাওয়া যাবে আটশো কুড়ি। এক্ষেত্রে মনে রাখতে হবে সূত্রটি যোগফল করতে তখনই ব্যবহার করা যাবে যখন সংখ্যাগুলি এক থেকে শুরু হবে এবং পরপর অর্থাৎ ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করা হবে। তাহলে বন্ধুরা, তোমাদের নিয়মটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ লাইক করো আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।